মুনিয়া, মুনিয়া, মা মুনিয়া, একটু বাইরে আয় তো মা।
হ্যাঁ আব্বু বলো।
মা, এই টাকাগুলো রাখ, কালকে সমিতাল আসলে এই টাকাগুলো দিয়ে দিস, আর বইতে ভালোভাবে লিখে নিস।
আব্বু তুমি এতগুলো টাকা কোথায় পাইছো?
মারে, এই সপ্তাহে যে ভ্যানটা চালাইছি তাতে কিস্তির টাকা ম্যানেজ করতে পারিনি,
তাহলে এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
বাকি টাকাটা সলেমানের থেকে লাভে নিয়েছি।
লাভে এতগুলো টাকা শোধ করতে পারবে তো?
সে আমি দেখবানো না, নাহলে একটু বেশি খাটনি করতে হবে না, ওতে সমস্যা না, তুই ঘরে যা।
বাবা, আমার টাকাটা ম্যানেজ করেছো?
না, আমি টাকাটা এখনো ম্যানেজ করতে পারিনি।
কি বললে তুমি? টাকা এখনো ম্যানেজ করতে পারোনি? তাহলে আপুর হাতে কি দিলে? আমি তো চোখে দেখলাম যে তুমি আপুর হাতে টাকা দিলে। সরো। এই বু, টাকা দে।
টাকা নেই আমার কাছে, টাকা আমি কোথায় পাবো?
তুই মিথ্যা বলছিস। আব্বা না কেবল তোর কাছে টাকা দিল?
ওইটা ওইটা তো কিস্তির টাকা, ওইটা তোরে দেবো কেন? আব্বা অনেক কষ্ট করে ওটা জোগাড় করছে।
তুই আমার টাকা দে, দে দে টাকা দে, ছাড়।
আরে এটা নিস না, ওই।
তাছাড়া জীবনের ফার্স্ট টাইম তোদের সাথে যাচ্ছি, তাও যে কোনো জায়গায় না, কক্সবাজার। ওয়াও, আমি যে কি মজা করব আমি ভাবতেই পারছি না। তুই কত টাকার কথা যেন বলেছিস আমার কাছে?
আট হাজার টাকা দিলেই হচ্ছে।
দেখ দোস্ত, আট হাজার টাকা না, আমার বাপ তো টাকার অভাব নেই রে। আমার বাপ কিভাবে টাকা জোগাড় করবে জানি না, আমি শুধু বলার দরকার, জাস্ট বলার দরকার, অমনি দিয়ে দিচ্ছে। এই দেখ দোস্ত, আট হাজার না, এখানে ফুল দশ হাজার টাকা আছে।
ওয়াও, দু হাজার টাকা বেশি। দোস্ত আমরা কিন্তু অনেক মজা করব, আমাদের তো খাওয়া দাওয়ার লিস্টটা আরো বেড়ে গেল। আচ্ছা ঠিক আছে চল আমরা টাকাটা যেয়ে আগে আগে জমা দিই, ঠিক আছে চল।
চল দোস্ত, আমার না খুশিটা আমি ধরে রাখতে পারছি না। আহ
কি রে দোস্ত, তোর আবার কি হলো?
আমি তো কিছুই বুঝতে পারছি না, মনে হচ্ছে পায়ে একটা কিছু ঢুকছে। দোস্ত তুই থাক, আসছি।
বুঝলাম না হঠাৎ করে ওর আবার কি হলো।
বাবা, আপু,
কি হয়েছে তোর মনে? কাঁদছিস কেন?
ভাইয়া কি হয়েছে তোমার, তুমি কান্না করতেছো কেন?
আপু, বাবা,
কাঁদছিস কেন?
এই নাও তোমার টাকা, টাকা লাগবে না।
কি রে বাবা, তুই টাকা ফেরত দিচ্ছিস কেন? তুই না বললি তুই বন্ধুদের সাথে পিকনিকে যাবি?
কি রে ভাইয়া, টাকা তো তুই পেয়েছিস, আরো টাকা লাগবে কি?
না রে আপা, টাকা লাগবে না।
কেন বাবা, টাকা কি কম হয়েছে? আমি লাগলে আরো দিবানি, সমস্যা নাই।
তুমি বললে কি টাকা লাগলে আরো দেবে না? বাহ বাহ বাহ, আমার পিকনিকের জন্য দশ হাজার টাকা দিয়েছে বাবা, আরো বলছো টাকা লাগলে আরো দেবে। বাবা তোমরা পারো কিভাবে? তোমরা বাবারা কিভাবে পারো? আসলে আমাদের মতন কিছু কুলাঙ্গার সন্তান, আমরা বাবাকে চিনি না। বাবা যে একটা বট গাছের ছায়া আমরা বুঝতে পারি না। যদি বুঝতে পারতাম সেই ছায়ার তলে সুন্দরভাবে থেকে বাবাকে ভালোবাসতাম। বাবা আজ থেকে তুমি কোন পরিশ্রম করতে পারবে না, তুমি শুধু খাবে আর ঘুমাবে, তোমার আর কোনো পরিশ্রম নেই। আপু, আজকের থেকে আমি নিজের কর্ম নিজে করব, তুই টেনশন করিস না। তোর এবার একটা সুন্দর ছেলে দেখে আমি বিয়ে দিয়ে দেবো, আর সে বিয়ের খরচটা আমার ইনকামে হবে, তুই কিন্তু না করতে পারবি না, ধুমধাম করে তোর বিয়ে দেবো। আজকের থেকে ভেবে নে তোর ভাই এবং তোমার ছেলে ফুল মৌসুমে নিজের পরিশ্রমের টাকা দিয়ে এই সংসার চালাবে। আজকে আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি বাজার করে আনবো, তুই সেটা সুন্দর করে রান্না করবি, আর রাতে জমিয়ে পেট ভরে খাবো। এখন থাক, আমি আসি আসি বাবা।